হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি বানাবো চিংড়ি মাছ কষা। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে পরিষ্কার করে তো প্রথমে আমি একটা হাঁড়িতে তেল দিয়েছি। তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে, তো পেঁয়াজটা নাড়তে নাড়তে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছটা আগে থেকে আমি একটু গরম করে রেখেছিলাম। তো তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে এইভাবে নাড়তে নাড়তে কালারটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো একটা নারকেল কুড়ে রেখেছিলাম, দুধ বার করে রেখেছিলাম, দিয়ে দেবো। তারপরে একটু নেড়ে নেব। তারপরে আমি 2 চামচ আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো 1 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে চিংড়ি মাছটা কষে নেব। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও কষতে থাকবো। তো কষা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব অল্প একটু জল, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। তো দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে দেবো ঢাকনাটা। তারপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, দিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। তো তারপরে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর শেয়ার করে দেবেন।